নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি মিষ্টি কুমড়োর কোপ্তা কারি। এর জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছি, পরিমাণ মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুকারে জল নুন দিয়ে আমি এগুলো একটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, চিনি, 1 ইঞ্চি আদা পেস্ট করে রেখেছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, পরিমাণ মতো ছানা নিয়ে নিয়েছি, ছানাটাকে জল ঝরিয়ে কাপড়ে বেঁধে জল ঝরিয়ে রেখেছি, পরিমাণ মতো বেসন, ধনেপাতা কুচি আর একটা গন্ধরাজ লেবুর পাতা রেখেছি। মিশ্রণটাকে এবার ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণগুলো আমি একসাথে মেখে কোপ্তার আকারে তৈরি করে নিয়েছি। আর একটা কথা বলে রাখি, আর চায়ের চামচে 2 চামচ আরও বেসন আমার লেগেছে। কোপ্তাগুলো ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই কোপ্তাগুলো ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে কোপ্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। মিশ্রণটা মাখার সময় আমি গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে মিশ্রণটা মেখেছিলাম। এখন আমি পাতাটা সাজিয়ে রেখেছি। গরম তেলের মধ্যে এক এক করে মিষ্টি কুমড়োর কোপ্তাগুলো আমি ছেড়ে দিয়েছি। একদিকে ভাজা হয়ে গেলে এবার উল্টে দেব। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। একদিকে খুব সুন্দর করে কোপ্তাগুলো ভাজা হয়েছে, এবার উল্টে দিয়েছি। এবার ভাজা হয়ে গেলেই এটা তুলে নেব। দ্বিতীয় পর্যায়ের কোপ্তাগুলো আমি ছেড়ে দিয়েছি। মনে রাখতে হবে খুব হালকা হাতে খুন্তি দিয়ে এগুলোকে উল্টাতে হবে। একদিকে ভাজা হয়ে গেছে, কোপ্তাগুলো উল্টে দিয়েছি। এবার কোপ্তাগুলো তুলে নেব। তৃতীয় পর্যায়ের কোপ্তাগুলো ছেড়ে দিয়েছি। একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দেব। তৃতীয় পর্যায়ের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সমস্ত মিষ্টি কুমড়োর কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। সেই তেলের মধ্যেই আমি চায়ের চামচের আরও 2 চামচ তেল দিয়ে দিয়েছি। গোটা জিরে, দুটো এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মশলাগুলো ভাজারও গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো চিনি। এবার একটু নাড়াচাড়া করে দেব। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়েই রেখেছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। একটা বড় আলু আমি কেটে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এবার দিয়ে দেবো। মশলার থেকে এবার মশলাটা কষে গেলে তেল বেরিয়ে আসলেই আমি এর মধ্যে জল দিয়ে দেব। মশলাটা কষে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এই বাটি এক বাটি জল দিলাম। আরও এক বাটি আমি জল দিয়ে দিলাম। যেহেতু এগুলো কোপ্তা, অনেকটাই জল ঝোল টেনে নেবে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আমি বাড়িয়ে দিয়েছি। ঝোল ফুটে গেলেই আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। এই অবস্থায় আমি রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সিদ্ধ হচ্ছে। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
আলু দিয়ে মিষ্টি কুমড়োর কোপ্তা কারি আমাদের রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের রেসিপিটা জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। কেউ কেউ যদি মনে করো এর মধ্যে ঘি গরম মশলা দেবে তাহলে দিতে পারো, আমি দিইনি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে বন্ধ করে দিলাম। মিষ্টি কুমড়োর কোপ্তা কারি আমাদের রেডি। আমরা এর আগেও এই রেসিপিটা বানিয়েছি, সবাই খেয়ে খুব প্রশংসা করে, খুব ভালো হয় খেতে। বন্ধুরা, তোমরা অবশ্যই এটা বাড়িতে বানাবে, বানিয়ে দেখো যদি খেয়ে খুব ভালো হয়েছে তাহলে দুই বোনের জুটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন নতুন ঘরোয়া রান্না নিয়ে আমরা আবার হাজির হব তোমাদের সামনে। আজকের মতন টাটা।